যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে BJP র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট Sheikh Sahjahan. আইন করে রেখে দিয়েছে, কি খায় না মাথায় দেয়, পিএমএলএ কমলা না আমলা জানি না, না গামলা।
বাংলায় বেশ কিছু ভালো প্রবাদ আছে, যেমন একটা প্রবাদ আছে না, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। বা আরো একটা প্রবাদ আছে, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীদের এখন ঠিক সেরকমই অবস্থা। 34 বছরে আপনারা বাম শাসন দেখেছেন, তারপরে 15 বছর তৃণমূলের শাসন চলছে, অর্থাৎ প্রায় 34 আর 15, 49টা বছর আমরা কেন্দ্রে যে সরকার আছে সেই সরকারের সঙ্গে নেই। সেটা কত বড় ভুল করেছি সেটা তো আমি অন্য প্রতিবেদনে আপনাদের বলবো। কিন্তু এই যে 49 বছরে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে শুধুমাত্র নিজেদের দলের হয়ে কাজ করা, রাজ্যের মুখ্যমন্ত্রীদের প্রতি অভিযোগ উঠেছে শুধুমাত্র দলের মুখ্যমন্ত্রী হয়ে কাজ করা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন কখনো জ্যোতি বসু এবং বেশিরভাগটা বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে এই মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করতেন তারা শুধুই দলের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী নয়। আর আজকে দিন বদলের পালায় 12-13 বছর পর তৃণমূলের শাসন দেখার পর সেই একই অভিযোগ এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উঠছে। শুধুই তিনি দলের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হতে পারেননি। পরিবর্তন, এই পরিবর্তনের সরকারটাকে আপনারা ভোট দিয়েছিলেন, যে পরিবর্তনের সরকারটা শুধুমাত্র নিজের দলের নেতা কর্মীদের পাশে দাঁড়ায়, যত অপরাধী করুক তাদেরকে নিজের দলের সর্বোচ্চ নেত্রী সার্টিফিকেট দিয়ে দেন, মিষ্টি বিতরণ শুরু হয়ে যায় এবং বাংলার নারীদের অসম্মান ইজ্জতহানি তার কাছে কিছুই নয়। সেই রাজ্যে পরিবর্তন এসছে, কোন মূর্খ বলেন? মমতা বন্দ্যোপাধ্যায় Sandeshkhali র ঘটনা চাপা দেওয়ার জন্য, এই বাংলার নারীদের মিথ্যাবাদী প্রমাণ করার জন্য প্রতিদিন সরকারি সভা থেকে প্রাণপণ প্রচেষ্টা করে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবার কি করলেন? এবার যেটা করলেন সেটা আরো মারাত্মক, দেখাবো সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় সেই একইভাবে Sandeshkhali র ঘটনাকে একেবারে পরিকল্পনা মাফিক বিরোধী রাজনৈতিক দলগুলো কাজে লাগানোর চেষ্টা করছে, অশান্ত করার চেষ্টা করছে, এটা বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছেন সরকারি সভা থেকে।
এই ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী মনে হয় না এইভাবে নিজের সরকারি সভাকে শুধুমাত্র দলের সভা বানিয়ে ফেলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে এই 12 বছর ধরে এই কাজটি খুব ভালোভাবে করতে দেখছে এই বাংলার মানুষ। সরকারি সভা ঠিক ভোটের আগে তিনি করতে থাকেন, প্রতিটি ভোটের আগে, যে কোনো বিধানসভা বা লোকসভা ভোটের আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় এরকম ঘুরে ঘুরে গোটা রাজ্য জুড়ে সরকারি সভা করেন আর দলের প্রচার করেন। সেখানে তিনি দান ধ্যান করেন দলের হয়ে, সেখানে তিনি বিভিন্ন ঘোষণা করেন দলের হয়ে, শুধুমাত্র ভোটের জন্য। সিউড়িতে গিয়েও তিনি এই Sandeshkhali র মা বোনেদের আন্দোলনকে পরিকল্পনা মাফিক অশান্ত করা হয়েছে বলে দাবি করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এই মিথ্যাটা আর বাংলার মানুষকে বোঝানো যাবে না। Sandeshkhali র মা বোনেরা যেভাবে সাহস দেখিয়ে শিরদাঁড়া উঁচু করে তৃণমূলের মুখোশ খুলে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করলেও আর সেটাকে চাপতে পারবেন না। ওই যে বলেছিলাম না, এই রাজ্যের শেষ দু তিনজন মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেননি, দলের মুখ্যমন্ত্রী হয়ে আছেন। যেমন বুদ্ধদেব ভট্টাচার্য অভিযোগ করতেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনই মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছে গোটা বাংলার মানুষ। নিজের দলকে বাঁচাতে সরকারি সভা থেকে বাংলার মা বোনেদের যে ইজ্জতহানি হয়েছে সেটাকেও অপমান করতে একটুও দ্বিধাবোধ করলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের মুখ্যমন্ত্রী। কি বললেন সিউড়ির সভা থেকে, সরকারি সভা থেকে আরো একবার এই Sandeshkhali র ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
আর বাংলায় জট পাকানোর চেষ্টা করেন, আমরা জট খোলার চেষ্টা করি। কোনো মানুষের উপর কোনো অত্যাচার হলে মনে রাখবেন আমাদের সরকার ব্যবস্থা নেয়। একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে, প্রথমে ED কে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু BJP ঢুকেছে ED কে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে, এটাও মাথা রাখবেন। আমি যখন বলি আমি তখন সেটা করি, কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো। আমাদের ব্লক প্রেসিডেন্টও অ্যারেস্ট হয়ে গেছে, এমনকি আরাবুল ভাঙ্গরে, ও তো আমাদের কর্মী, ও তো অ্যারেস্ট হয়ে আছে। তোমরা কতজনকে অ্যারেস্ট করেছো? আমি কি পারি না করতে, গদ্দারদের অ্যারেস্ট করতে?
একটু সময় দিচ্ছি, সুতো ছাড়ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে দাবি করেছেন যে কোনো মহিলা অভিযোগ করেননি, অথচ একজন মহিলা স্বতঃপ্রণোদিতভাবে আদালতের বিচারকের কাছে গিয়ে নিজের গোপন জবানবন্দি দিয়েছেন এবং সেই জবানবন্দি অনুসারে আদালতের নির্দেশে মমতার দলদাস চটিচাটা পুলিশ শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে গণ ইজ্জতহানির মামলা দায়ের করতে বাধ্য হয়েছে। কারণ তারা এটাও করতো না যদি আদালত থেকে নির্দেশ না দিত। এবং শুধু তাই নয়, যে ভদ্রমহিলা Sandeshkhali র গোপন জবানবন্দি দিয়েছিলেন, যে ভদ্রমহিলার নাম শুধুমাত্র আদালত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন ছাড়া কারোর জানার কথা নয়, জবানবন্দি দিয়ে এসে শনিবার রাতে তিনি ভয়ে নিজের বাড়ি ঢোকেননি, আক্রমণের ভয়ে, হামলার ভয়ে, মেরে দেবার ভয়ে। ঠিক সেই ভয়টাই সত্যি বলে প্রমাণিত হলো। রবিবার গিয়ে দেখলেন তার বাড়ি পুরো ভাঙচুর করে দিয়েছে কেউ বা কারা। অভিযোগ উঠেছে পুলিশের উর্দি পরে কেউ তাদের বাড়ি ভাঙচুর করেছে। ভাবতে পারছেন এই রাজ্য সরকারটার কি অবস্থা, যাদেরকে আপনারা পরিবর্তনের সরকার বলে তিন তিনবার ভোট দিয়েছেন, 15 বছর রাজত্ব করার সুযোগ দিয়েছেন, তারা গোপন জবানবন্দি দিয়ে আসা একজন মহিলার, যার নাম কেউ জানতো না, তার বাড়িতেও হামলা করার সুযোগ করে দিল মমতার তৃণমূলকে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি কোনো আইন কানুন ভাঙতে দিই না। মমতা বন্দ্যোপাধ্যায় Sandeshkhali র নারীদের প্রতি তার কোনো করুণা নেই, Sandeshkhali র নারীদের জন্য তার কোনো ভাবনা নেই। তিনি ব্যস্ত শেখ শাহজাহানকে বাঁচাতে। তৃণমূলের সম্পদ শেখ Sahjahan, নাম শেখ Sahjahan, শেখ Sahjahan নাম দেখে তার ধর্ম যে কোনো মানুষ ঠিক করে নেবে। আর সেই ধর্মের 30% ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর এই রাজ্যে রাজত্বে। তাই Sandeshkhali র নারীরা কতটা অপমানিত হলো, কতটা তাদের ইজ্জতহানি হলো, তাতে বাংলার মুখ্যমন্ত্রী, ভুল বললাম, তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিচ্ছু যায় আসে না। তাই সরকারি সভা থেকে তিনি বাংলার নারীদের অপমান করতে পারলেন, বাংলার নারীরা মুখ ঢেকে এসেছে বলে তিনি অপমান করছেন। যে তৃণমূল নেতাদের ভয়ে এই বাংলার Sandeshkhali র মেয়েরা, নারীরা মুখ ঢেকে বক্তব্য দিচ্ছে, এবং তারপরের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে দলের মুখ্যমন্ত্রী, তৃণমূলের মুখ্যমন্ত্রী বলেছিলেন কারা মুখ ঢাকা দিয়ে বলছে, BJP র নেত্রী। পরবর্তীকালে তার দল সেটা ভুল স্বীকার করে নিয়েছে যে BJP র নেত্রী বলে যাকে প্রচার করা হচ্ছিল তিনি BJP র নেত্রী নন, তিনি মুখ ঢেকে বক্তব্য দেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে Sandeshkhali র নারীরা মুখ ঢেকে, আর মুখ ঢেকে নয়, মুখ খুলে বক্তব্য দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে যে মুখ্যমন্ত্রী আসুন, কে বহিরাগত দেখে যান, আমরা আপনাকে সবকিছু প্রমাণ দেখাতে তৈরি। তবু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এখন শুধুই তৃণমূলের মুখ্যমন্ত্রী, দলের মুখ্যমন্ত্রী, তিনি তিনি গরু পাচার কাণ্ডে জেলবন্দি অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়াচ্ছেন। এই দেশের বিচার ব্যবস্থার, এই দেশের সংবিধানের, এই দেশের আইনের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়ে, শুনুন আপনারা।
আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি। আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে। আমি শিখিয়ে দিইনি, আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম। ও কাজ করেছে, কাজ করতে জানে। যদি ওর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, সেম অভিযোগ আপনাদের নেতাদের নামে কটা আছে, আজ পর্যন্ত একটা কেস আপনারা অ্যাকশন নিয়েছেন? একটা আইন করে রেখে দিয়েছে, কি কি খায় না মাথায় দেয়। পিএমএলএ পামলা না আমলা জানি না, না গামলা, কারো বিরুদ্ধে তোমার নিশ্চয়ই অভিযোগ থাকতে পারে, কিন্তু বিচারের বাণী কেন নীরবে নিভৃতে কাঁদবে? তুমি বিচার করো, তুমি উইটনেস নাও, তুমি এভিডেন্স নাও, তুমি চার্জশিট দাও এবং লয়ের পথে চলুক। কিন্তু বিনা বিচারে এক একজনকে বছরের পর বছর জেলের মধ্যে আটকে রেখে দিয়ে যদি মনে করো ভোট করবে, মনে রাখবে এটা কিন্তু লোকে সহ্য করবে না।
দেশের আইন PMLA, prevention of money laundering act, সেই PMLA এর বিরোধিতা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের সংবিধানের বিরোধিতা করছেন তৃণমূলের মুখ্যমন্ত্রী, দেশের আইন কানুনের বিরোধিতা করছেন তৃণমূলের মুখ্যমন্ত্রী। আর যে ভদ্রমহিলা সাহস রেখে গোপন জবানবন্দি দিতে গেলেন, তার বাড়ি ভাঙচুর করে দিল মমতার তৃণমূল কংগ্রেস এবং তাকে সাহায্য করলো দলদাস চটিচাটা পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই শিবু হাজিরা গ্রেপ্তার হলো, এই ভদ্রমহিলার গোপন জবানবন্দি আদালতে জমা পড়ার পর তখন দেখা গেল Sandeshkhali তে মা বোনেরা আনন্দে মাতলেন এবং নিজেদের মধ্যে মিষ্টি মুখ করলেন, মিষ্টি বিলি করলেন। অন্যদিকে তৃণমূলের নেতারাও মিষ্টি মুখ করেছেন, তৃণমূলের দলদাস পুলিশও মিষ্টিমুখ করেছে যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে তার দলের সম্পদ শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়ে বলছেন তাকে টার্গেট করা হচ্ছে। রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে তৃণমূলের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন আরো একবার আপনাদের মনে পড়িয়ে দিই।
যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে BJP র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
Sandeshkhali র একজন মহিলা গোপন জবানবন্দি দিয়েছেন, যাবতীয় তথ্য তিনি ফাঁস করে দিয়েছেন যে তোলামূলের নেতারা এবং তোলামূলের পুলিশ ঠিক কি কাজটা করে থাকে। আদালতের নির্দেশে শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে গণ ইজ্জতহানির মামলা দায়ের হয়েছে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় এই শেখ শাহজাহানের দলকে ক্লিন চিট দিচ্ছেন। বিচার শুরুই হলো না, তার আগেই আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী নিজের দলের নেতাদের ক্লিন চিট দিয়ে দিলেন, তাদের পাশে দাঁড়ালেন। এরপরে আর বিচার কি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় যখন শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ কি তদন্ত করবে সেটা আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নারীদের অপমান করলেন আর গরু পাচার কাণ্ডে তিহার জেলবন্দি অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়ালেন। দাঁড়াবেন, তিনি আগেই তো তাকে বলে দিয়েছেন বাংলার বাঘ, তার নেতারা বলেছেন বীরভূমের বীর, কত কি বলেছেন সম্ভাষণে। এই হচ্ছেন দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তার আগের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে বারবার অভিযোগ করতেন দলের মুখ্যমন্ত্রী বলে। আজকে সেই পরিবর্তনের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও সেই একই অভিযোগ উঠে এলো এবং বাংলার মানুষ ভালো করেই জানেন যে এটা শুধু অভিযোগ নয়। বুদ্ধদেব ভট্টাচার্য তাও একথা প্রকাশ্যে ঘোষণা করতেন না, তবু তার বিরুদ্ধে অভিযোগ ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে ঘোষণা করে নিজের দলের পাশে দাঁড়াচ্ছেন। আর এই বাংলার যেখানে যেখানে অত্যাচার হয়েছে নারীদের ওপর, প্রতিটি ঘটনায় হয় তৃণমূল নেতাদের পাশে দাঁড়িয়েছেন, নয় যার সম্মানহানি হয়েছে, ইজ্জতহানি হয়েছে, সেই সমস্ত নারীদের অপমান করে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে মুখ খুলেছেন। সেটা Sandeshkhali হোক, হাঁসখালি হোক, মালদা হোক, কালিয়াগঞ্জ হোক, আপনারা জানেন। আর এই সরকারটাকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, 15 বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছেন। যে ভদ্রমহিলা নিজে চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন আমি শুধুই তৃণমূলের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মুখ্যমন্ত্রী নই, আমার কাছে আমার দল আগে। বিচার ঠিক হলো না, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন গ্রামে গ্রামে আমার অফিসাররা যাবে অভিযুক্ত শুনতে। কোন অফিসাররা যাবে? যেই অফিসাররা গোপন জবানবন্দি দেয়া মহিলাকে রক্ষা করতে পারে না, তার বাড়ি একদিনের মধ্যে এত কাণ্ডের পরও ভেঙে গুঁড়িয়ে যায়, সেই অফিসাররা যাবেন? ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে লোক পাঠানো হয়েছে। কাকে পাঠানো হয়েছে? গণেশ হালদার। কে তিনি? তিনি শিবু হাজরার ডান হাত, Sandeshkhali পঞ্চায়েতের উপপ্রধান। সেই গণেশ হাজরা, যার বিরুদ্ধে কাটমানি খাওয়ার অভিযোগ উঠেছে, এই তৃণমূলের এ সমস্ত যে অত্যাচার হয়েছে সেখানে সরাসরি অংশগ্রহণ নেওয়ার অভিযোগ উঠেছে, সেই গণেশ হালদারকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন পাঠিয়েছে মানুষজনের অভিযোগ শুনতে। এরপরেও বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। কি বলবেন আপনারা? এইভাবে শুধুমাত্র একটা দলের হাতে তার দলের লোকেদের জন্য কাজ করার জন্য একটা রাজ্য সরকারকে আপনারা ভোট দিয়ে যাবেন? ভাবুন আর ভাবুন।
নিজেদের মূল্যবান ভোট এর পরে যখন দেবেন তখন নিজেদের মূল্যবান ভোটটা ভালো করে ব্যবহার করতে শিখুন। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন আপনারা, আপনাদের কাছে কোনো তথ্যই অজানা নয়, সবটাই দেখছেন, সবটাই বুঝছেন। আর এখন তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে আপনাদের চোখে আঙুল দিয়ে নিজের বর্তমান অবস্থাটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. সব জেনে বোঝার, জানা বোঝার পরেও আমি আবার আপনাদের এভাবেই বোঝানোর চেষ্টা করব যে এই রাজ্যের বর্তমান পরিস্থিতিটা কি। যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।